Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কি দেখে ফেললাম, এটা এটা কি দেখে ফেললাম? ধূমকেতুর আজকে কোনো আপডেট আসছে? আজকে ঠিক চারটে থেকে পাঁচটা, বিকেল চারটে থেকে পাঁচটা এই টাইমে কোনো আপডেট আসছে? কেন আসছে? এক্ষুনি আমার একটা নোটিফিকেশান চলে গেল, নাহলে এই ভিডিওটাই সেই নোটিফিকেশান ভিডিও হতো হয়তো। কিছু করার নেই ভাই, আমাকে পাঁচ মিনিট অন্তর অন্তর ভিডিও দিতে হচ্ছে, কারণ ধূমকেতুর আপডেট মনে হচ্ছে কিছু একটা আসতে চলেছে। কারণ কৌশিক গাঙ্গুলি, ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি, সে কিন্তু স্বয়ং এই পোস্টটা করে ফেলেছে। এবার এটা কি পোস্ট, এটা কী বৃত্তান্ত, আমি তো সেটাই বুঝতে পারছি না। আঠেরো মিনিট আগে কৌশিক গাঙ্গুলি এটা ছাড়ে, ঠিক আছে। কী ছেড়েছে এখানে? এখানে দেওয়া রয়েছে একটা শাঁখা এবং পলা এবং একটা মানে বিয়ের যে হাতে যে বালা পরে সেরকম, মানে সোনার আর কি, সেটা এগুলোকে কি বলে আমি জানি না। আর এক দুটোই লেডিস ঘড়ি সম্ভবত, যা দেখে মনে হচ্ছে। একটা সোনার চেন আছে, একটা আংটি রয়েছে, যা সমস্ত জিনিসপত্র সব বিয়ের রয়েছে একটি মেয়ের, যতদূর সম্ভব যেটা দেখে যা মনে হচ্ছে। এগুলো আমার তো তাই মনে হয়, আমি তো বিয়ে সম্পর্কে প্রচুর জানি না, আমি ব্যাচেলার মানুষ ভাই। তা যাই হোক, অলরেডি দুটো ঘড়ির এখানে কৌশিক গাঙ্গুলি লিখেছে, দুটো ঘড়ির তো একই সময় দেখানোর কথা ছিল, তবু কেমন যেন আলাদা আলাদা সব। এটা আমি ঠিক বুঝতে পারছি না। এবার কৌশিক গাঙ্গুলি অন্য কোনো ছবির প্রমোশন করলে আমি ব্লান্ডার খাবো, ঠিক আছে। আমার কেন জানি না মনে হচ্ছে যে এই যে ধূমকেতু নিয়ে তো তার পোস্ট এসছে, তো কেন জানি না মনে হচ্ছে এটা ধূমকেতু রিলেটেড হতে পারে, কারণ ধূমকেতু নিয়ে বিয়ে নিয়ে একটা বড় কিছু কিন্তু রয়েছে অলরেডি, মানে Dev শুভশ্রী বিয়ে, সেই সমস্ত জিনিস নিয়ে অ্যাকচুয়ালিতে কিন্তু বড় জিনিস রয়েছে। কৌশিক গাঙ্গুলি এটা কি দেখালো সেটা তোমরা যদি ডিকোড করতে পারো, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ এটা ধূমকেতু রিলেটেড কিছু, তাহলে অবশ্যই বলো। আমার তো কেন জানি না মনে হচ্ছে ধূমকেতু। এবং এই ঘড়িগুলোতে যদি দেখি তাহলে ঘড়িগুলোতে বাজছে কটা, একটা ঘড়িতে বাজছে চারটে, একটা ঘড়িতে বাজছে পাঁচটা, আমি যদি খুব ভুল না হয়ে থাকি, একটা ঘড়িতে বাজছে চারটে, একটা ঘড়িতে বাজছে পাঁচটা। এবার এই চারটে থেকে পাঁচটা এই টাইম পিরিয়ডটাতেই কি কিছু আসার কথা রয়েছে আজকে ধূমকেতুর, বা কিছু আসবে আজকে ধূমকেতুর এই চারটে থেকে পাঁচটার সময়? তুমি আমি কেউ কিচ্ছু জানি না, কেউ কিছু বলতে পারবো না, মানে বুঝতে পারবো না অনেস্টলি। তো বুঝতে পারছি না যে কিছু আসবে কি না, কিছু হবে কি না, কিন্তু আমার তো এই পোস্টটা দেখে কেন জানি না হচ্ছে। এবং এখানে সবাই কমেন্ট সেকশানে লিখেছে অধীর অপেক্ষায় রইলাম, সময় অপেক্ষা করছি, ঠিক আছে, বুঝেছি অর্ধাঙ্গিনীর দ্বিতীয় অধ্যায় আসছে খুব শীঘ্রই, এরকম জিনিসপত্র লিখেছে অনেকে। তো অর্ধাঙ্গিনীর দ্বিতীয় অধ্যায়ও আসতে পারে কিন্তু, ঠিক আছে, এটা নয় যে শুধু ধূমকেতু রিলেটেড জিনিসপত্রই হবে, ঠিক আছে। আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না, হতে পারে এটা অর্ধাঙ্গিনী টু হলো, জানি না এক্স্যাক্টলিও বোঝা যাচ্ছে না। তবে বিয়ে বিষয় ধূমকেতু আপডেটও হতে পারে, তবে এত তাড়াতাড়ি আসবে কি ধূমকেতুর আপডেট, এটাও একটা বড় বিষয়। তো তোমাদের কি মনে হচ্ছে অর্ধাঙ্গিনী টু ফুও আসতে পারে? সেটা হলে আমি অতটা এক্সাইটেড না ভাই, মানে আমি অতটা ওটা নিয়ে মানে বদার না। যদি ধূমকেতুর বিষয় হয় তাহলে কিছু হতে পারে, তবে আপাতত আপডেট কিছু কি আসবে? কিছু একটা পোস্টার টোস্টার যদি Dev রুক মানে Dev রুক্মিণী আসছে, Dev শুভশ্রীর যদি দেওয়া যায় তাহলে বেশ মজাদার হয়। চারটে থেকে পাঁচটা একটুখানি নজর রেখো, আমি বলছি না যে একদম পুরোপুরি নজর রেখো, কারণ শহরে তো কিছু বলা যাচ্ছে না, আমিও বুঝতে পারছি না এক্স্যাক্টলি। কমেন্ট সেকশানে লিখলাম, দেখলাম যে অনেকে অর্ধাঙ্গিনী টু বলেছে, সেটাও আসতে পারে।
সেটা হলে আমি একটু আশাহত হব। মানে আশা করারই কী আছে, দেবদা কি বলেছে যে আসবে কিছু? আশা করার তো কিছু নেই, তাই দেখা যাক কী হয়। Bye bye.